আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মকটেল রেসিপি। তো এই যে তীব্র গরম, এই তীব্র গরম থেকে বাঁচার জন্য আমাদের ঠান্ডা পানীয় খেতেই হচ্ছে কমসে কম। তাই আমি খুব স্বল্প খরচেই একটি সুন্দর সুস্বাদু মকটেল রেসিপি দেখাবো। তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম একটি তরমুজ, যেটাকে আমি এখন পিস পিস করে কেটে নেব। তো তরমুজটি আমি ধুয়ে সুন্দরভাবে ফ্রেশ করে এখন আমি কেটে নিচ্ছি। আমার তরমুজটি কাটা হয়ে গেলে আমি কেটে নেব একটি লেবু। তো মকটেল বানানোর জন্য লেবু মাস্ট, লেবু কিন্তু লাগবেই। তো লেবুর রসের গন্ধ ছাড়া কিন্তু মকটেল একদম ভালো লাগবে না, তাই আমি এখানে একটি লেবু নিয়ে নিয়েছি। তো দেখুন আমার তরমুজটি এখন আমি পিস পিস করে তুলে নিচ্ছি। তো আমার তরমুজটি তোলা হয়ে গেলে আমি লেবুটাকেও পিস আকারে কেটে নেব। মনে রাখবেন, এই মকটেলটা বানাতে কিন্তু খুব বেশি খরচ হবে না, কেবলমাত্র একটা তরমুজ থাকলেই আপনারা মকটেলটি বানিয়ে নিতে পারবেন। আর এটি খেতেও সুস্বাদু। গরমের কারণে আমাদের ঠান্ডা পানীয় নিত্য প্রয়োজনীয় হয়ে উঠেছে, তাই আমি আমার এই ঠান্ডা পানীয়টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার কিন্তু তরমুজগুলো কাটা হয়ে গেছে। তরমুজ কাটা হয়ে গেলে এবার আমি লেবুটা কেটে নিচ্ছি। তো এখানে আমার লেবুটা কাটা হয়ে গেলে আমি নিয়ে নেব 100 গ্রাম পরিমাণ চিনি। যদিও আমার এত বেশি চিনি লাগবে না, কেননা চিনিটাকে আমি এখানে পাউডার বানিয়ে নেব। তো আমি চিনিটাকে নিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে। তো মিক্সার গ্রাইন্ডারে নেওয়ার পর আমি চিনিটাকে কিন্তু পাউডার বানিয়ে নেব, যাতে করে আমার এই ধরনের মকটেল বানাতে আমি আমার প্রয়োজন মতো মিষ্টান্ন হিসাবে এই পাউডারটা ইউজ করতে পারি। ভাববেন না যে চিনি ইউজ করা যাবে না, চিনিও ইউজ করা যাবে, কিন্তু চিনি গলতে প্রচণ্ড সময় লাগে, তাই আমি এখানে চিনিটা গোটা ইউজ করিনি, আমি পাউডার তৈরি করে নিয়েছি। তো চিনির পাউডারটা আমি এবার তৈরি করে নেব। তবে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি চিনি। চিনিটাকে এবার আমি পাউডার করে নিয়েছি। এখন আমি নিয়ে নেব একটি কাচের গ্লাস। তো কাচের গ্লাসের মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব কিছু তরমুজ। তরমুজের কুচিগুলো দেওয়া হয়ে গেলে আমার কাছে রয়েছে একটি হামাল দিস্তার।
তো এটা দিয়ে আমি তরমুজটাকে কিছুটা পরিমাণ গলিয়ে জুস করে নিচ্ছি। তো তরমুজটা কিন্তু আমি একেবারেই গলাইনি, একটু চেপে রসটা বার করে নিয়েছি। এবার আমি কয়েক টুকরো লেবু দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ বিট লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি চিনির যে পাউডারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তো আমি আমার মতো 2 চামচ পরিমাণ দিয়েছি, আপনারা যতটা পরিমাণ মিষ্টি পছন্দ করবেন মকটেলে ততটা পরিমাণ দিতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এবার দিয়ে দিয়েছি সোডা। তো এটা দোকানে কিনতে পাওয়া যায় স্প্রাইট, এতে চিন্তার কিছু নেই, নিয়ে আসবেন। তো আমি এবার এখানে দিয়ে দিচ্ছি বরফ, কয়েক টুকরো বরফ। তো আমার বরফগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু চামচ দিয়ে মিশিয়ে নেব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্প্রাইট দেওয়ার পরে যে বুদবুদটা উঠেছিল সেটা কমে এসছে, তাই আমি এখানে ঢেলে দেব আরও একটু স্প্রাইট। গ্লাসটাকে আমি ভালোভাবে ভর্তি করে নেব। তো হয়ে গেছে, আমার ঢালা হয়ে গেছে। এখন আমি একটা ধনে পাতা দিয়ে এটিকে সাজিয়ে নেব। আপনারা চাইলে একটা লেবু গোল করে কেটে গ্লাসটাকে ডেকোরেশন করে নিতে পারেন। তো আমি আজ এখানে একটি ধনে পাতা দিয়েই ডেকোরেশন করেছি এবং আমার গ্লাসটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আমার এই রেসিপিটা একদিন ট্রাই করে দেখবেন, এটা খেতে নেহাতি মন্দ নয়। ধন্যবাদ।